মুরগির মাংস কিভাবে হাড় ছাড়া করতে হয় তা দেখাবো। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ এই ভিডিওটা দেখুন, ভালো লাগবে। Please like, share and subscribe, please, please. এভাবে চিকেন বোনলেস করে নিলে অনেক কিছু রান্না করা যায়। কি কি রান্না করা যায় আমি বলবো। এই যে এগুলিতে হাড় আছে, হাড়গুলি ফেলে দেব। মাংসেরও তো হাড় থাকে কাঁটার মতো, এগুলি পরিষ্কার করে নিচ্ছি। আর মাংসগুলিকে এভাবে, এটাতে কাঁটা নেই, আলাদা করে নিচ্ছি, ছোটো ছোটো টুকরো করে নেব। এই যে মাংসগুলিকে হাড় ছাড়া করছি, হাড়গুলি ফেলে দিচ্ছি। এই হাড় ছাড়া মাংস দিয়ে স্যান্ডউইচ বানানো যায়, চপ বানানো যায়, তারপর পরোটা, মাংসের পরোটা করা যায়। আর এইভাবে আমি হাড়গুলি পরিষ্কার করে নিচ্ছি। Please like, share and subscribe, please, please. এরকমভাবে হাড় ছাড়া কিভাবে করতে হয় মুরগির মাংস কেউ দেখায়নি, আমি প্রথম দেখিয়েছি। প্লিজ একটু হলেও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। এই যে হাড় ফেলে দিচ্ছি, আর এই টুকরোটাতে আর হাড় নেই। এগুলি হাড় ছাড়া করেছি, এগুলিতে হাড় আছে, হাড় বের করব। এগুলি হাড় ছাড়া, এই যে হাড় ছাড়া মাংসটাকে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। এখন দেখা যাক আর হাড় আছে কিনা। আরও হাড় আছে, এগুলিও বের করে নেব। আর হাড় যখন নেই তখন আমি এই টুকরোটাকে এভাবে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। স্যান্ডউইচে দেব, পাউরুটি দিয়ে স্যান্ডউইচ করব। এটা কামিং সুন, আগামী ভিডিওতে চিকেন স্যান্ডউইচটা দেব, এর জন্য তৈরি করছি। এত সুন্দর একটা কাজ দেখিয়েছি, please like, share and subscribe. একটু হলেও ভালো লাগলে subscribe and like 100টা চাই। এই যে এরকমভাবে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, স্যান্ডউইচ তৈরি করব। আগামী ভিডিওতে মাংসের স্যান্ডউইচ দেব, চিকেন স্যান্ডউইচ। এভাবে স্যান্ডউইচ তৈরি করার জন্য মাংসটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি সর্ষের তেল আর হলুদ দিয়ে। এভাবে নুন পরে দেব। হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে কিছুক্ষণ রাখা যাবে। যখন স্যান্ডউইচ তৈরি করব তখন মাংসটা রান্না করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।